লাল রঙের পোশাক পরিহিত সেই ব্যক্তির পরিচয় জানালেন রাশেদ খান। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে আওয়ামী লীগ বিরোধী মিছিল নিয়ে যাওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট রাতের এই ঘটনায় দলের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত ৫০ জন আহত হয়েছেন। হামলার সময় লাল রঙের টি-শার্ট পরা এক যুবক গণ অধিকারের নেতাকর্মীদের নির্দয়ভাবে আঘাত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মারধরের একটি ভিডিও ভাইরাল হতেই অনেকে প্রশ্ন করছেন, লাল রঙের টি-শার্ট পরিহিত এই যুবক আসলে কে? শনিবার সকালে এক ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন, হামলাকারী ওই ব্যক্তি পুলিশের কনস্টেবল মিজানুর রহমান। তার বিপি নম্বর ৯৭১৭১৯৭২৪৩। রাশেদ খান লেখেন, লাল পোশাক পরিহিত ব্যক্তি ছাত্রনেতা সম্রাটের ওপর হামলা করেছে। তবে সোশ্যাল মিডিয়ায় যে দাবি করা হচ্ছে সে নূরকে পেটায়নি। ভিডিও দেখে বিভ্রান্ত না হয়ে প্রকৃত হামলাকারীদের চিহ্নিত করতে হবে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।